সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি গুজব, বাংলাদেশের sabekprodhanmontri Sheikh Hasina নাকি মারা গেছেন। প্রতিদিনের খবর আজ বিশ্লেষণ করবে এই দাবির সত্যতা এবং জানাবে আসল ঘটনা। ফেসবুক, ইউটিউব ও হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়েছে শেখ হাসিনার মৃত্যুর খবর এবং কিছু ফেক ছবি, কিন্তু কোনো বিশ্বস্ত গণমাধ্যম এমন খবর নেই। কিন্তু আসল ঘটনাটা কি? Sheikh Hasina জীবিত এবং দিল্লিতে অবস্থান করছেন। তিনি স্বেচ্ছা নির্বাসনে আছেন 2024 সালের আগস্ট থেকে, যখন ছাত্র আন্দোলনের পর তার সরকারের পতন ঘটে। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে 1400 জন হত্যার অভিযোগে মৃত্যুদণ্ডের আবেদন। হাসিনার প্রতিক্রিয়া হলো, hasina বলেছেন তিনি প্রত্যেক নিহতের জন্য শোক প্রকাশ করেন, কিন্তু অপরাধের দায় অস্বীকার করছেন। তিনি ট্রাইব্যুনালকে শাম ট্রায়াল বলে অভিহিত করেছেন এবং বলেছেন এটি রাজনৈতিক প্রতিহিংসার অংশ। কেন এই গুজব ছড়ানো হলো? রাজনৈতিক উত্তেজনা, বিচার প্রক্রিয়া এবং নির্বাচনের আগে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে এই গুজব ছড়ানো হতে পারে। এমন গুজব গণতন্ত্র ও বিচার ব্যবস্থার জন্য ক্ষতিকর। শেষ কথা হলো, Sheikh Hasina আসলে মারা যাননি, তার বিরুদ্ধে বিচার চলছে এবং তিনি ভারতে অবস্থান করছেন। গুজব ছড়ানোর আগে সত্য যাচাই করুন। প্রতিদিনের খবরের সাথে থাকুন, সত্যের পাশে থাকুন। আর এই ব্যাপারে আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।